ভাই এগুলো না কি বলবো, এগুলো গরিবের পেটে লাথি, আর কিছুই না। কাজ নাই আর কি করবে, রাস্তাঘাটে রাস্তা আটকায় দিবে।
এই দেশের মানুষ অকার্য অকার্যই থাকবে, এগুলো অকার্য।
খুবই দুঃখের মধ্যে আছি, এত কষ্ট, কোনো কিছু হইলেই রাস্তার মধ্যে আন্দোলন, এটা কোনো দেশের নিয়ম হইতে পারে বলেন? হ্যাঁ, এতগুলো মানুষ বয়ে রয়েছে, এতগুলো মানুষের কষ্ট হয়েছে, তাদের কাজ নাই, আর কি করে খাবো বলেন? এই দেশের মধ্যে কোনো কিছু হইলেই রাস্তা বন্ধ, এটার কি সমাধান এই বাংলাদেশে হবে না কোনোদিন? এটা বলেন, কোনোদিন এই সমাধান হবে না এই দেশে। এই ভোগান্তির কোনো শেষ নাই। কেন এরকম ভোগান্তি সাধারণ জনগণ ভুগবো? আপনাদের যেটা সমস্যা ওই জায়গায় যে আমরা আন্দোলন করেন, রাস্তায় কেন আন্দোলন করবেন আপনারা? না, আপনার যেটা নিয়ে সমস্যা এটা অবশ্যই একটা মন্ত্রণালয় আছে, আছে না? আপনারা যে মন্ত্রণালয় ঘেরাও করেন, আপনারা কেন রাস্তা বন্ধ করে আন্দোলন করবেন? এজন্য আমাদের রিজিক মরতাছে না, আমাদের ঘরে কি ভাত আপনারা দিবেন নাকি? এই জিনিসটাই সবচেয়ে খারাপ, কোনো কিছু হইলেই রাস্তার মধ্যে বের হয়ে যা, এই জিনিসটা আগে বন্ধ করতে হবে, তারপরে হইলো অন্য চিন্তা।
এই ধরনের আন্দোলন এই মুহূর্তে নির্বাচনের আগে কতটুকু করা যুক্তিযুক্ত আমরা সেগুলো নিয়ে প্রশ্ন করতে পারি। আন্দোলন করবে, এখানে রাস্তা আটকাবে, এটা আগে থেকেই প্রচার করা হয়েছিল, এনারা করেছেন যারা রাস্তা আটকেছেন। সো আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে এগুলি সবগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে নির্বাচনের আগে বাংলাদেশকে অস্থির করার জন্য। আশা করি জনগণ সঠিক সিদ্ধান্ত নেবে এবং নির্বাচনে যাদেরকে নির্বাচিত করলে বাংলাদেশের জন্য ভালো হবে তাদেরকে নির্বাচন নেবে।
রাস্তার ভিতরে এত কিছু করে লাভ আছে?
এখানে দেখলাম
জায়গা মতো যান, গাড়ি ছাড়িয়ে দিছে, একবারে পছন্দ হয়েছে ছাড়িয়ে দিছে, আরেকজনের পছন্দ হয় না। আমি বলছি যে ভাই আমার ভাড়া চলতো গাড়ি, আমার জমা দিতে হবে, বলতেছে কয় আরো তো মানুষ আছে, তাদের জমা দেওয়া লাগবে না। ভাই এগুলো না কি বলবো, এগুলো গরিবের পেটে লাথি, আর কিছুই না। কাজ নাই আর কি করবে, রাস্তাঘাটে রাস্তা আটকায় দিবে। যাক যে জায়গায় আটকালে কাজ হবে ওখানে যাক, রাস্তা আটকায় লাভ আছে?
এই দেশের মানুষ অকার্য অকার্যই থাকবে, এগুলো অকার্য। এদিকে তো আধা ঘন্টার উপরে হয়েছে, আর আন্দোলন করার পরের থেকে তো এখানে পয়সা দিচ্ছে না, পিছে যেতে পারি না সামনে যেতে পারি না বা বাঁয়ে যেতে পারি না ডাইনে যেতে পারি, কোনো দিকে তো আমরা যাই পারতেছি না। হ্যাঁ, এখন কি করবো আমরা? নির্ভয় অসহায়, কিছু করার নাই আমাদের।
আন্দোলনটা হচ্ছে আমাদের অধ্যাদেশের জন্য। আসলে আমাদের এই ডাকিবির অধ্যাদেশটা অনেক আগেই জারি করার কথা, কিন্তু সরকারের তালবাহানা, প্রশাসনের তালবাহানার কারণে এখনো অনেক ছেলেপেলে তাদের পড়াশোনায় ফিরতে পারতেছে না, ক্লাস করতে পারতেছে না, তাদের ভর্তি কার্যক্রম থেকে শুরু করে ক্লাসের কার্যক্রম নিয়ে অনেক।
আপনাদের এই আন্দোলনের জন্য তো অনেকে বাসায়ও ফিরতে পারছে না, সেটা নিয়ে কিছু বলবেন?
আসলে এটা আমরাও বুঝতে পারতেছি, আমরাও নামতে চাই না এই রাস্তায়, কিন্তু আমাদেরকে বাধ্য করা হচ্ছে রাস্তায় নামার জন্য। আমরা কিন্তু টেবিলে সবসময় চাই যে আমরা টেবিলের ফিরে যেতে, কিন্তু আসলে আমাদের যে দাবিটা, যৌক্তিক দাবিটা তারা মেনে নিচ্ছে না, এই জন্য বারবার আমাদেরকে নামতে হচ্ছে। আমাদের দাবিটা মেনে নিলে কিন্তু আমরা আলটিমেটলি এখানে নামতাম না, এই রাস্তা ব্লকেট করে আমাদের কোনো আলটিমেটলি লাভ নেই।
আচ্ছা, এই যে আপনারা আন্দোলন করলেন, সরকারের যে কোনো একটা সিদ্ধান্তের কারণে কিন্তু আপনাদের আজকের এই আন্দোলন। এই ক্ষেত্রে সরকারের যে যেসব দায়বদ্ধতা ছিল, সরকারের সেসব দায়বদ্ধতা সাধারণ জনগণের কাঁধে কেন চাপ?
আসলে এটা সাধারণ জনগণের কাছে না তো, এটা সবসময় এটাই হয়, কোনো যৌক্তিক দাবি আদায় করতে হলে রাজপথে নামতে হয়, তাছাড়া হয় না। এখানে সবাই যখন বিষয়টাকে বুঝতে পারবে, সবারই তো দায়বদ্ধতা আছে। একটা মানুষ মেরে ফেললে কিন্তু এটা শুধু যে মারছে তার দায় না। আমরা যদি এটার সুষ্ঠু বিচার না চাই তাহলে এটা কিন্তু এটা সবার প্রতি, সবার উপরে দায়টা পড়ে। সবার দায়িত্বশীলতার জায়গা থেকে আমরা সবাই দায়িত্বশীল। সেই ক্ষেত্রে আমি মনে করি যে সাধারণ মানুষের কষ্ট হচ্ছে, এটা দেখে আমাদেরও খারাপ লাগতেছে, কিন্তু এটা করার কিছু না, আমরা বাধ্য হয়ে এটা করেছি এবং রাজপথ থেকে দাবি আদায় না করা পর্যন্ত আমরা উঠবো না। এই জন্য আজকে আমরা সারাদিন এখানে এই কর্মসূচি অব্যাহত রাখবো, ব্লকের কর্মসূচি।